এই যে কটনকে একটু আইস ব্যাগ দিতে বলেছে, কারণ আজকে ডাক্তারবাবু অনেক রাত করে চেম্বারে আসবে, বুঝতে পারছি না ডাক্তারের আজকে দেখাতে পারবো কি না। ওর এই পোর্শনটা পুরো ফুলে গেছে, ঘরের মধ্যেও তো বেশি লম্পঝম্পও তো করেনি, কিন্তু হঠাৎ কেন হলো? বাবালে আমার বাবা, ও সোনা বাবা, শোন না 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 না, একটু একটু দিয়ে রাখো, একটু দিয়ে রাখো, সোনা সোনা, ন ন কত। এই জায়গাটা বেশ ফুলে গেছে পাটা, সকালে এরকম ফোলা ছিল না, এখন দেখছি ফুলে গেছে। সোনা বেটু, সোনা বেটু, ওরে মা, কি যে হয় তোর না, হ্যাঁ কি হয় তোর? এখানে রাখো পাটা, রাখো এখানে, ওইভাবে থাকো, কিছুক্ষণ শুয়ে থাকো। ওকে ডাক্তারের কাছে আজকে ভেবেছিলাম যে বিকেলবেলাতে নিয়ে যাব, কিন্তু ডাক্তারবাবু আজকে লেট করে, ওনার আবার হসপিটালে কিছু আছে বোধহয়, তো লেট করে চেম্বারে আসবেন। এখন বুঝতেও পারছি না রাত্রেবেলায় দেখা হবে কিনা। এই যে ক্যান্ডি আবার পাহারা দিচ্ছে। আমার সোনা বেটা, সোনা বেটা, এক নাগাড়ে তো দিতে পারছি না, কিছুক্ষণ দিচ্ছি, কিছুক্ষণ আবার এমনি একটু থাকছে। কোথা থেকে কি হয়, ক্যান্ডি বুঝতে পারছে যে কটনের কিছু একটা হয়েছে, ও বুঝতে পারছে। ক্যান্ডুমা, ক্যান্ডুমা কি হয়েছে কটনের, কি হয়েছে? ওই দেখো, ওই পা নিয়ে কিরম ছুটছে। আ কটন, আর কটন বাবা তো আমার বাবা, আমার বাবা পা করে না বাবু, আসো একটু ঠান্ডা জল লাগিয়ে দিই। আয় আয় এখানে আয় কটন, আসো আসো। ও বাবালে বলে বাবালে, ও বাথরুম ঢুকেছে।